আজকের ভিডিওটি শুধুমাত্র hsc এর স্টুডেন্টদের জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কুয়াকাটার যে প্যাসেজটা আছে তোমাদের টেক্সট বইয়ে, পাঠ্য বইয়ে ইউনিট 8 লেসন 5-এর, সেটা আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজকে এই প্যাসেজটা পড়িয়ে এই প্যাসেজ থেকে এমসিকিউ এবং প্রশ্নের সমাধানগুলো তোমরা কিভাবে করবে সেগুলো বোঝানোর চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। Kuakata locally known as Sagarkanya, Kuakata স্থানীয়ভাবে সাগরকন্যা নামে পরিচিত, is a rare scenic spot, একটা দুর্লভ সেনিক স্পট। সেনিক স্পট মানে হচ্ছে যে দৃষ্টিনন্দন জায়গা। Located on the southernmost tip of Bangladesh, বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত। তাহলে এখানে লক্ষ্য করো কুয়াকাটা কী নামে পরিচিত? এই প্রশ্ন যদি তোমাদেরকে করা হয় তোমরা বলবে যে Kuakata locally known as Sagarkanya, Sagarkanya নামে পরিচিত, যেটার ইংরেজি হচ্ছে ডটার অফ the sea. আর যদি বলি যে এটা কোথায়, তাহলে সেই প্রশ্নের উত্তরও আমরা এখান থেকেই লিখব যে located on the southernmost tip of Bangladesh, বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত। এরপর লক্ষ্য করো, it is 70 kilometre from Patuakhali district headquarters and 320 kilometre from Dhaka. এটা 70 কিলোমিটার দূরে পটুয়াখালী ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্স থেকে, অর্থাৎ পটুয়াখালী ডিস্ট্রিক্ট সদর থেকে এটা 70 কিলোমিটার দূরে এবং 320 কিলোমিটার ঢাকা থেকে। যদি প্রশ্ন করা হয় এটা ঢাকা থেকে কতটুকু দূরে, তাহলে উত্তরে আসবে যে 320 কিলোমিটার দূরে। এরপরে লক্ষ্য করো বলা হয়েছে যে an excellent combination of the picturesque natural beauty, sandy beaches, blue sky and the shimmering expanse of water of the Bay of Bengal and the evergreen forest makes Kuakata a much sought after tourist destination. অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, বালুকাময় সৈকতসমূহ, নীল আকাশ এবং বঙ্গোপসাগরের পানির ঝিকিমিকি, চিরশ্যামল বনের এক চমৎকার সমন্বয় কুয়াকাটাকে অতি অন্বেষিত পর্যটন স্থানে পরিণত করেছে। লক্ষ্য করো এখানে বলছে an excellent combination of the picturesque natural beauty, অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, এক্সেলেন্ট মানে চমৎকার, কম্বিনেশন মানে হচ্ছে সমন্বয়, অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের স্যান্ডি বিচেস মানে বালুকাময় সৈকত, তারপরে হচ্ছে ব্লু স্কাই নীল আকাশ, and the shimmering expanse of water of the Bay of Bengal মানে বঙ্গোপসাগরের পানির ঝিকমিকি, অ্যান্ড the evergreen forest চিরসবুজ বন, এইগুলো সব কিছুর সমন্বয় কুয়াকাটাকে বানিয়েছে, মেক্স কুয়াকাটা, কুয়াকাটাকে বানিয়েছে much sought after tourist destination. এখানে সট মানে হচ্ছে যে অন্বেষিত, টুরিস্ট ডেস্টিনেশন মানে হচ্ছে যে পর্যটন স্থান। তাহলে যদি প্রশ্ন করে যে কুয়াকাটাকে কিসে কিসে খুব অন্বেষিত পর্যটন স্থানে পরিণত করেছে, তখন আমরা এখান থেকে উত্তর লিখব যে an excellent combination of the picturesque natural beauty, sandy beaches, blue sky and the shimmering expanse of water of the Bay of Bengal and the evergreen forest makes Kuakata a much sought after tourist destination. অর্থাৎ অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, বালুকাময় সৈকতসমূহ, নীল আকাশ এবং বঙ্গোপসাগরের পানির ঝিকিমিকি এবং চিরশ্যামল বনের এক চমৎকার সমন্বয় কুয়াকাটাকে অতি অন্বেষিত পর্যটন স্থানে পরিণত করেছে। তারপর লক্ষ্য করো, The name Kuakata takes its origin from the story of Kua. Kuakata নামটি উদ্ভূত হয়েছে বা উঠে এসেছে কুয়া থেকে, কুয়ার গল্প থেকে। কুয়ার ইংরেজি হচ্ছে ওয়েল, মানে কূপ। Dug on the seashore by the early Rakhine settlers, যেগুলো নদীর তীরে বা সমুদ্র সৈকতে খননকৃত ছিল রাখাইন বাসস্থানদের মাধ্যমে যেগুলো করা হয়েছিল। ফর কালেক্টিং ড্রিঙ্কিং ওয়াটার, সুপেয় পানি সংগ্রহের জন্য। অর্থাৎ সুপেয় পানি সংগ্রহের জন্য রাখাইন বাসিন্দারা সমুদ্র সৈকতে যে কুয়া নির্মাণ করেছিল, সে কুয়ার গল্প থেকে কুয়াকাটা নামটি এসেছে। The Rakhines had landed on Kuakata coast after being expelled from Arakan by the Mughals. রাখাইনরা কুয়াকাটা এসে বসতি গেড়েছে আরাকান থেকে মুঘলদের দ্বারা বিতাড়িত হওয়ার পরে। তাহলে যদি বলা হয় কুয়াকাটার প্রাচীন বাসিন্দা কারা, তাহলে আমরা বলবো the Rakhines. যদি বলা হয় রাখাইনরা কোথায় ছিল পূর্বে, তাহলে উত্তরটা হচ্ছে আমাদের আরাকান, যে রাখাইনরা আরাকানে ছিল। যদি বলা হয় তাদেরকে বিতাড়িত করেছে কারা, তাহলে the Mughals, মুঘলসরা তাদেরকে বিতাড়িত করেছিল। Kuakata is one of the unique spots which allow a visitor to watch both the sunrise and the sunset. Kuakata is one of the unique spots. Kuakata হচ্ছে একটি অন্যতম অনন্য স্থান, which allow a visitor, যেটা একজন পর্যটককে অ্যালাউ করে, অনুমতি দেয়, to watch both the sunrise and the sunset from the beach, সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত উভয়টা দেখার সুযোগ করে দেয়। কুয়াকাটা হচ্ছে এমন একটা স্থান যেটা একজন ভিজিটরকে সূর্যোদয় এবং সূর্যাস্ত উভয়টাকে অবলোকন করতে দেয়। তাহলে যদি বলা হয় কুয়াকাটা কেন বিখ্যাত, আমরা এই লাইন থেকে উত্তরটা দিতে পারি যে কুয়াকাটা সূর্যোদয় এবং সূর্যাস্ত উভয়টা দেখার সুযোগ করে দেয় ভিজিটরদেরকে। এরপর লক্ষ্য করো, That perhaps makes Kuakata one of the world's most attractive beaches, যেটা কুয়াকাটাকে বিশ্বের অন্যতম একটা আকর্ষণীয় বিচ বা সমুদ্র সৈকতে রূপান্তর করেছে। তাহলে কুয়াকাটাকে কিসে পৃথিবীর বিখ্যাত বা আকর্ষণীয় বিচে রূপান্তর করেছে? সেটা হচ্ছে এই যে কুয়াকাটা এমন একটা স্থান যেটা সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার সুযোগ করে দেয়। এরপর লক্ষ্য করো, বলা হয়েছে যে Kuakata is truly a virgin beach and sanctuary for migratory winter birds. Kuakata আসলে একটা অসাধারণ আশ্রয়স্থল অতিথি পাখির জন্য, শীতকালীন অতিথি পাখির জন্য। এখানে বলা হয়েছে Kuakata is truly a virgin beach and a sanctuary. Sanctuary মানে হচ্ছে যে আবাসস্থল বা আশ্রয়স্থল। ফর মাইগ্রেটরি, মাইগ্রেটরি মানে হচ্ছে যে অতিথি, উইন্টার বার্ডস মানে শীতকালীন পাখি। তো শীতকালীন অতিথি পাখির জন্য কুয়াকাটা হচ্ছে একটি অসাধারণ একটি আশ্রয়স্থল। Fishing boats plying on the Bay of Bengal with colorful sails, surfing waves and the lines of coconut trees add to the vibrant colors of Kuakata. বঙ্গোপসাগরের ভাসমান রঙিন পালতোলা মাছ ধরার নৌকা, ফেনিল ঢেউ এবং নারকেল গাছের সারি কুয়াকাটার উজ্জ্বল রংসমূহকে বৃদ্ধি করেছে। লক্ষ্য করো, যদি জিজ্ঞাসা করা হয় কুয়াকাটার রং কিসে বৃদ্ধি করছে, তাহলে আমরা এখান থেকে বলবো fishing boats plying on the Bay of Bengal with colourful sails, রঙিন পালতোলা নৌকা, বঙ্গোপসাগরের মাছ ধরার নৌকা, সার্ফিং ওয়েভস ঢেউ, তারপরে হচ্ছে যে the lines of coconut trees নারকেল গাছের সারি, এগুলো কি করছে যে add to the vibrant colours of Kuakata, কুয়াকাটার উজ্জ্বল রঙকে আরও সমৃদ্ধ করেছে। তারপর দেখো বলছে যে the indigenous culture of the Rakhine community and 100-year-old Buddhist temples indicate the age-old tradition and cultural heritage of this area. Rakhine সম্প্রদায়ের নিজস্ব সংস্কৃতি এবং শত বছরের পুরনো বৌদ্ধ মন্দিরগুলো এই এলাকার পুরনো ও সাংস্কৃতিক ঐতিহ্যকে সূচিত করে। লক্ষ্য করে এখানে বলছে the indigenous culture of the Rakhine, রাখাইনদের স্বতন্ত্র সংস্কৃতি রাখাইন সম্প্রদায়ের, and 100-year-old Buddhist temples এবং শত বছরের পুরাতন বৌদ্ধ মন্দির, বৌদ্ধদের যে উপাসনালয় সেটা, indicate the age old tradition তুলে ধরে, এজ ওল্ড ট্র্যাডিশন মানে প্রথাগত বা পুরনো সংস্কৃতি, কালচারাল হেরিটেজ মানে সাংস্কৃতিক ঐতিহ্য, অফ this area এই এলাকার। তাহলে যদি বলা হয় কুয়াকাটার এজ ওল্ড ট্র্যাডিশনটা কিসে ইন্ডিকেট করে, কিসে তুলে ধরে, তখন আমরা এখান থেকে উত্তর লিখব the indigenous culture of the Rakhine community and 100-year-old Buddhist temples indicate the age-old tradition and cultural heritage of this area. এরপরে লক্ষ্য করো, এখানে লক্ষ্য করো ব্রাহ্মণবাড়িয়া সিটি কলেজ ব্রাহ্মণবাড়িয়া, এটাতে টেস্ট এক্সামিনেশনে 2018 সালে এই কুয়াকাটা প্যাসেজটি এসেছিল। তো এই প্যাসেজ থেকে আমরা এখন এই টেস্ট পেপারটা আমরা সমাধান করব। এখানে লক্ষ্য করো প্যাসেজ থেকে আমরা এই নিচে যে এমসিকিউ এবং প্রশ্ন দেওয়া আছে সেগুলোর উত্তর এখন করব। তো চলো শুরু করা যাক। খেয়াল করো প্রথম যেটা আছে সেটা বলা হয়েছে যে choose the correct answer from the alternatives, সঠিক উত্তর বাছাই করো। এই নাম্বারে বলছে scenic spot refers to, scenic spot বলতে বোঝায়, তো এটা আমরা 3 নম্বরটা দিব, a place of unparalleled natural beauty, একটা অসমান্তরাল প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। তারপরে বি নাম্বারটা দেখো, এখানে লক্ষ্য করো বি নাম্বারে যেটা রয়েছে the word shimmering in the text could be best replaced by, shimmering শব্দটা রিপ্লেস করা যায়, এটা হচ্ছে শিমারিং মানে হচ্ছে যে উজ্জ্বল, ঝিকমিক করে যেটা, তো এটা আমরা 2 নম্বরটা দিব শাইনিং। তারপরে সি নম্বরটা দেখো, the Rakhines originally came from, রাখাইনরা মূলত এসেছিল, আমরা প্যাসেজে পেয়েছিলাম আরাকানের কথা, তো আমরা 4 নম্বরটা দিব আরাকান ডিস্ট্রিক্ট। এখানে লক্ষ্য করো প্যাসেজে আমরা পেয়েছিলাম যে রাখাইনরা আরাকান থেকে এসেছিল। এখানে লক্ষ্য করো যে expel from Arakan by the Mughals, মুঘলদের দ্বারা বিতাড়িত হয়ে আরাকান থেকে এই কুয়াকাটা কোস্টে এসেছিল। এবার লক্ষ্য করো এখানে খেয়াল করো ডি নাম্বারটি, the best synonym of vibrant is, vibrant মানে হচ্ছে যে উজ্জ্বল, তো এটা হবে 3 নম্বরটা গর্জিয়াস মানে উজ্জ্বল। তারপরে ই নাম্বার প্রশ্নটি দেখো, Kuakata is truly a virgin beach and sanctuary for migratory winter birds. বলছে কুয়াকাটা হচ্ছে শীতকালীন অতিথি পাখিদের জন্য একটা সুন্দর আবাসস্থল। বলছে what does it imply, এটার মানে কি? তো এখানে 1 নম্বরে বলছে যে Kuakata is a beach in its original pure condition, Kuakata এটার মূল পিওর কন্ডিশনে আছে এবং এটা একটা rare abode for guest birds, অতিথি পাখিদের জন্য একটা দুর্লভ স্থান। তার মানে এটাই সঠিক, 1 নম্বরটাই হবে সঠিক উত্তর। এরপরে দেখো বি নম্বরে বলছে answer the following questions, নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে প্রশ্নগুলো লক্ষ্য করো, এই নম্বরে আছে what does the expression much sought after tourist destination mean. তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখব The expression means that a lot of people like Kuakata as a tourist destination. তারপরে আমরা এখানে আরেকটু যুক্ত করে দিতে পারি, it has a huge popularity, it has a huge popularity as a tourist destination. এই কথাটুকু আমরা যুক্ত করে দিতে পারি। বি নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, Where does the name Kuakata come from? কুয়াকাটার নামটি কোথা থেকে এসেছে? তো এইটার উত্তরে আমরা লিখব যে প্যাসেজই আছে এটা দেখো, আমরা লিখব যে the name Kuakata comes from the story of kua or well. এখানে লক্ষ্য করো প্যাসেজে আমরা পড়েছিলাম এই কথাটুকু, তো সেই লাইনটুকুই আমরা লিখব যে the name takes its origin from the story of kua or well dug on the seashore by the settlers for collecting drinking waters. তো এইখান থেকে আমরা উত্তরটুকু লিখব যে the name Kuakata comes from, প্রশ্নে যেহেতু ডাজ আছে আমরা উত্তর লেখার সময় ভার্বের সাথে এস যুক্ত করে দিব। The name Kuakata comes from the story of kua or well. তারপরে দেখো সি নম্বর, এখানে সি নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, What makes Kuakata an attractive tourist spot? বলছে যে কুয়াকাটাকে কিসে একটা আকর্ষণীয় ট্যুরিস্ট স্পটে রূপান্তর করেছে, পর্যটন স্থানে রূপান্তর করেছে। তো আমরা এখানে সি নম্বর প্রশ্নের উত্তরটা এইভাবে লিখব, হোয়াটটা বাদ দিব, বাদ দিয়ে লিখব the chance of watching both the sunrise and sunset from the beach makes Kuakata an attractive tourist spot. তো লক্ষ্য করো এটুকু আমরা প্যাসেজে পেয়েছিলাম, আমরা এখান থেকে এইটুকু নিয়ে নিব যে খেয়াল করো এখানে লক্ষ্য করো এখান থেকে আমরা উত্তরটুকু নিয়ে নিব। এখানে বলা হয়েছে যে সূর্যোদয় এবং সূর্য অস্ত দুইটাই উপভোগ করার সুযোগ করে দেয়, অবলোকন করার সুযোগ করে দেয় একজন ভিজিটরকে, আর যেটা কুয়াকাটাকে বিশ্বের অন্যতম একটা আকর্ষণীয় বিচে রূপান্তর করেছে। তো এখান থেকে আমরা লিখব the chance of watching both the sunrise and the sunset from the beach. তারপরে আমরা এই প্রশ্নে হোয়াটের পরে যা আছে সেটুকু বসাই দিব, makes Kuakata an attractive tourist spot, এরপরে এটুকু বসাই দিব আমরা। তাহলে আমাদের উত্তরটা হলো যে the chance of watching both the sunrise and the sunset from the beach makes Kuakata an attractive tourist spot. অর্থাৎ সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার সুযোগ, এটা কুয়াকাটাকে একটা আকর্ষণীয় বিচে, আকর্ষণীয় পর্যটন স্থানে রূপান্তর করেছে। ডি নাম্বারটা দেখো, বলছে যে why would one visit Kuakata, কেন একজন কুয়াকাটা ভিজিট করবে? তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখব one would visit Kuakata because of its natural beauty.
একজন কুয়াকাটায় ভিজিট করবে এটার প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্যে। তারপরে আমরা আরেকটা কথা যুক্ত করে দিতে পারি যে one can watch both the sunrise and sunset from the beach. Beach থেকে কেউ সূর্য অস্ত এবং সূর্যোদয় উভয়টাকেই অবলোকন করতে পারে। এই নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, Kuakata upholds an ancient tradition how? বলছে যে কুয়াকাটা একটা প্রাচীন প্রথা বা ঐতিহ্যকে আপহোল্ড করে। তো এই প্রশ্নের উত্তরটা আমরা এখান থেকে দিব। লক্ষ্য করো, এখানে প্যাসেজে খেয়াল করো, শেষের অংশে আমরা পেয়েছিলাম। এখান থেকে লিখব, the indigenous culture of the Rakhine community and 100-year-old Buddhist temples indicate the age old tradition and cultural heritage of this area. তো এখান থেকে উত্তরটা আমরা এভাবে লিখব। আগে প্রশ্ন থেকে লিখবে যে Kuakata upholds an ancient tradition, তারপরে শেষে লিখবে হাউ. এটার উত্তরটা এখান থেকে লিখবে যে through the indigenous culture of the Rakhine community and 100-year-old Buddhist temples, এ পর্যন্ত লিখবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ক্লাসে তোমাদের এই কুয়াকাটা প্যাসেজের আরও প্রশ্ন এবং এমসিকিউর সমাধান করে দিব ইনশাল্লাহ। এখানে লক্ষ্য করো, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সিটি কলেজে আসছিল 2018 সালে। তো অন্য অন্য কলেজে আসছে এমন প্রশ্ন থেকে তোমাদের সমাধানগুলো করে দিব আবার নেক্সট ভিডিওতে। সাথে থাকার জন্য ধন্যবাদ। তোমরা ভিডিওটাকে শেয়ার করে দিও।